খাটঝুরি কাঁসরা সংযোগ রাস্তায় ধস, বিপদের মুখে গ্রামবাসী। ঝালদা থানার খাটঝুরি কাঁসরা সংযোগ রাস্তায় টানা বৃষ্টির জেরে বড় ধস নেমে বিপজ্জনক অবস্থা সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, জলের তোড়ে রাস্তাটির নিচে ধসে পড়ায় যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে। গ্রামবাসী অম্বিকা মাহাতো, সন্তোষ মাহাতো ও সমীর মাহাতোর দাবি, এই রাস্তা শুধু দুই গ্রামের যোগাযোগের মাধ্যম নয়, পাশাপাশি রামগড় এবং রাঁচির সঙ্গে পুরুলিয়ার গুরুত্বপূর্ণ যোগাযোগ রক্ষায় ব্যবহৃত হয়। ফলে সমস্যা আরও গুরুতর। তাদের আরও দাবি, রাস্তা তৈরির সময় ঠিকাদারকে বলা হয়েছিল রাস্তার দুপাশে গার্ডওয়াল দিয়ে দিতে, কিন্তু ঠিকাদার কোনো কর্ণপাত না করায় এই অবস্থা। তারা দ্রুত রাস্তার সংস্কারের দাবি তুলেছেন। পঞ্চায়েত সদস্য রাধারানী মুখার্জি জানিয়েছেন, বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ পেয়েছেন এবং ইতিমধ্যেই ঝালদা ১ নম্বর ব্লকের বিডিওর কাছে সমস্যার সমাধানের আবেদন করেছেন। তবে এখনও কোনো সদুত্তর মেলেনি বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্য আশ্বাস দিয়েছেন, তিনি বিষয়টি নিয়ে যথাসম্ভব চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
এখানে সমস্যা এই যে রাস্তাটা যখন ঠিকাদারে করতেছিল তখন আমরা বললি যে দুদিকে গার্ড দেওয়াল দিয়ে তুই রোড কর, আমরা কিছু আপত্তি তোকে করবো নাই। তখন বললে না না কিছু হবে নাই, পরে গার্ড দেওয়াল করা যাবে, এখন রোডটা করতে দাও। তো আমরা করতে দিলি। এরপরে এই যে এখনো তো বৃষ্টি, মাটি গলে গলে নাই ভেজেছে, তখন এবার এই যে এবার ধানও যাত আছে, এবার এরপর গাড়িও ফাঁসে যাবে, তখন এই রাস্তা যা গোলমাল।
কি এখন গর্ত হয়ে গেছে রাস্তায় নাকি ধস নেমেছে?
হ্যাঁ, ধস না বেজে গেছে তো খলস হয়ে যায়, তো এরপর গাড়ি ফাঁসে যাবে কোন সময়। এই তো সেদিনে একটা ট্রাক্টর এইখানে ধসে উল্টে যাইছিল এই ইধারে। তো এরপর কি করা যায় এই রাস্তাটা?
এটা কতদিন তৈরি করা হয়েছে রাস্তাটা?
1.5-2 বছর হইলো।
তো কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই যে এই রাস্তাটা ভালো করে করে দেন, নাহলে এবার রাইতে কোন মানুষ ফাঁসে পড়ে যাবে না কি হবে, ওটা তো খারাপ হবে না।
কোথায় যাচ্ছে রাস্তাটা?
এই রাস্তাটা যাচ্ছে এদিকে গোলা রোডে মিলছে, এদিকে রাঁচি রোডে মিলেছে, সবাই শটে খাটে এটাই পাই রাই, বুঝলে।
আমি এখন খাটজুড়ির এইদিকে পার হতেছিলাম কাঁসরা কাঁসরা খাটজুড়ি যোগাযোগ, নাহলে যে কোনো সময় বড় গাড়ি পার হলে দুর্ঘটনা ঘটতে পারে।
কি চাইছেন?
এখন ইতিমধ্যে যদি কোনো সংস্কার হয় তবে ভালো হয়।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এটা রাঁচি রোড মনে করুন এইদিকে গোলা রাজরাপ্পা এইদিকে বাইপাস হয়ে যাচ্ছে। আর
আর এই কোন গ্রামের সাথে কোন গ্রামের যে যোগাযোগ মূল?
খাটজুড়ি আর কাঁসরা যোগাযোগ।
এই যে ধস নেমেছে, এটা যদি প্রশাসন না নেয় তাহলে বড় দুর্ঘটনা হতে পারে।
কি চাইছেন?
এটা ভালো।
যে কোনো সময় ভেঙে পড়তে পারে। তাই রাস্তাটি মেরামতের জন্য গ্রামবাসীদের আবেদন নিয়ে, লিখিত আবেদন নিয়ে আমার স্বামী বিডিও সাহেবকে জানান, কিন্তু এখনও কোনো ব্যবস্থা হয়ে ওঠেনি। তাই আমি আপনার চ্যানেলের মাধ্যমে রাস্তাটি যে কোনোভাবে মেরামত হোক, এটাই আমি চাই।